নারী লিগে অংশ নেওয়া ক্লাবগুলোর আবেদনে সাড়া দিল উইমেন্স উইং। বাফুফে নির্বাহী কমিটির অনুমোদন পেলেই কাউন্সিলরশিপ পাবে আট ক্লাব। মঙ্গলবার দুপুরে বাফুফে উইমেন্স উইং এর জরুরি বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। উইমেন্স উইং এর চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণ জানান, আসন্ন নির্বাচন সামনে রেখে ক্লাবগুলো কাউন্সিলরশিপের জন্য আবেদন করে। তবে নবাগত দল বাংলাদেশ সেনাবাহিনী স্পোর্টিং ক্লাব ছাড়া বাকি আটটি ক্লাবই আবেদন করেছে। কিরণ জানান, এই সব ক্লাবগুলোকে কাউন্সিলরশিপ দেয়া হবে। নারী ফুটবলের উন্নয়নে আরও জোরালো ভূমিকা রাখতে তারা আগ্রহী হবে।
প্রস্তাব ছিল যে মহিলা ফুটবল যে যারা খেলবে তারা যেন কাউন্সিলর হয়। আমরা বলেছি যে আমরা এটা আলোচনা করব। আমরা আজকের মিটিংয়ে সেটা আলোচনা করেছি এবং আমরা সেই আলোচনার প্রস্তাব আমরা আবার এসকোতে দিব, এসকো থেকে সেটা এজিএমে যাবে, তারপরে সিদ্ধান্ত হবে।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।